আসসালামু আলাইকুম করলাখোর বন্ধুগণ, করলা চাষি বন্ধুগণ, কি অবস্থা, কেমন চলছে দিনকাল? তো আজকে আবার এলাম আপনাদেরকে বর্ষাকালীন করলার আপডেট দেখানোর জন্য। তো কি বলবো, বাম্পার ফলন, বাম্পার রেজাল্ট, খুবই ভালো সিচুয়েশান। হ্যাঁ, এক একটা করলার সাইজ দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, বিউটিফুল, ভেরি বিউটিফুল। তো ইনশাল্লাহ আগামী দুই তিন দিনের মধ্যেই আমরা হারভেস্ট করতে পারবো আমাদের করলা। তা আপাতত অনেকগুলা ছোট ছোট জালি আছে, এইগুলো খুবই মনমুগ্ধকর, দেখেই ভালো লাগছে। হ্যাঁ, অসাধারণ একটা ভিউ। তো আমরা যে করলা চাষ করি শুধুমাত্র যে টাকা পয়সা ইনকাম করার জন্য তা না, এগুলো দেখলে একটা মানসিক শান্তিও লাগে। প্রচুর পরিমাণ গুঠি আছে, নতুন নতুন গুঠি, ছোট ছোট ফল দেখতে পাচ্ছেন আপনারা, মানে প্রায় প্রত্যেকটা ডোগাতে ফল, ডোগায় ডোগায় ফল, গিটে গিটে ফল। তো আপনাদেরকে অনেক দিন থেকে করলার আপডেট দেওয়া হয়নি, তো ভাবলাম যে করলার আপডেটটা দিয়েই দিই। করলার জমিতে আমার নিজেরও স্প্রের পর আসা হয়নি। এবার আমরা যে স্প্রেটা করেছিলাম সেটা হচ্ছে সাদামাছি দমনের জন্য পেগাসাস, আর হচ্ছে আর কি ফল ছিদ্রকারী পোকার জন্য হচ্ছে দিয়েছিলাম সবিক্রন। দুইটাই সিনজেন্টা কোম্পানির। তো সিনজেন্টা কোম্পানির প্রোডাক্টের বিশেষ করে সাদামাছি আর এই যে ইয়ার জন্য, এটা এই দুটা খুব ভালো কাজ করে। তো কি বলবো, আপনারা নিশ্চয়ই ছবিতেই নিজেই নিজেই দেখতে পাচ্ছেন যে কিভাবে করলা ধরে আছে। তো একটা কাজ করার পরে যখন আপনি রেজাল্টটা চোখের সামনে দেখতে পান তখন কিন্তু খুব ভালো লাগে, ভালো লাগা কাজ করে। হুম, তো এই জমিটার অত ধরেন পরিচর্যা তো করা হয়নি, কিন্তু তারপরেও এখন যেটুকু হচ্ছে মাশাআল্লাহ ভালো হচ্ছে। ফলগুলোর সাইজও সুন্দর আছে, দেখেও ভালো লাগছে। অনেকগুলো ফুল আছে, কিন্তু বেশ কিছু ফুল ঝরেও পড়েছে। এটার কারণ হচ্ছে যে যখন আপনার ওই যে ইয়াটা সবিক্রনটা স্প্রে করলাম, সবিক্রনে কিন্তু সব ফুল ঝরে পড়ে। এই যেখানে দেখেন ঝরে পড়ে আছে ফুল। তো lots of full, lots of flower, R lots of ফলও, গিটও আছে, দেখতেই ভালো লাগছে আর কি। তো বাজারটাও মোটামুটি ভালো যাচ্ছে। গতবার যখন হারভেস্ট করেছিলাম তখন হচ্ছে পঁয়ষট্টি টাকা করে দিয়েছিলাম পাইকারি। আর আজকেও বাজারটা জানলাম, আজকেও বাজারটা সত্তরের আশেপাশে, পঁয়ষট্টি সত্তর ষাট। এই বাজারটা হচ্ছে ভালো বাজার, খারাপ না। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমরা যখন শীতকালীন যখন করলাটা লাগাই এর আগে এই জমিটাতেই, তখন কিন্তু সর্বোচ্চ বাজার, এখন যেটা সর্বনিম্ন বাজার দেখছি বা পাচ্ছি, তখনকার সর্বোচ্চ বাজারটাও কিন্তু এরকম ছিল না। হ্যাঁ, তো এবার এই জিনিসটাই ভাবতে ভালো লাগছে যে এবার সর্বনিম্ন বাজারটাই হচ্ছে অনেক বেশি। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমি আমার সাইড থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব করলা করলা রিলেটেড। আর আমরা যেহেতু টমেটোও করছি, টমেটো বিষয়েও আপনারা কোশ্চেন করতে পারেন, সেটারও আনসার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন। আর ভাই সাবস্ক্রাইব করেন, কি সমস্যা আপনাদের, সাবস্ক্রাইব করেন না? আমাদের অনেক দূর যেতে হবে, আমাদের অন্তত হান্ড্রেড কে করতে হবে আগামী এক বছরের মধ্যে। তো আপনারা দেখবেন ভিডিও, কিন্তু সাবস্ক্রাইব যদি না করেন তাহলে যাওয়াটা টাফ হয়ে যাবে। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, do subscribe.